ভারতীয় ভিসা মাত্র একদিনে। ভিউয়ার, যারা এই মুহূর্তে ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন তারা কিন্তু একদিনের মধ্যেই ভারতীয় ভিসা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভারতীয় রিলেটেড আরেকটি ভিডিওতে জানাচ্ছি সবাইকে স্বাগতম। সবাইকে travel with sayem-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, এই মুহূর্তে যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন তারা কিন্তু একদিনের মধ্যেই ভিসা পেয়ে যাবেন। এই নিউজটি প্রকাশিত করেছে বাংলাদেশের একটি জনপ্রিয় পত্রিকা। তো ভিউয়ার্স, আপনারা যদি এক নজর দেখায় নিয়ে আসি নিউজটিতে কি বলা হয়েছে এবং একদিনের ভিসা সম্পর্কে তারা কি বলেছেন, চলুন আমরা এক নজর দেখে আসি, আপনাদেরকে দেখাই।
মাত্র একদিনই মিলবে ভারতের ভিসা। প্রকাশিত সতেরোই মে দুই হাজার চব্বিশ। এখন থেকে খুব সহজে মাত্র একদিনই মিলবে ভারতের ভিসা। এই ভিসা পাওয়ার সুবিধা কেবলমাত্র ভারতে যারা চিকিৎসা নিতে যাবেন তারাই পাবেন। ভারত সরকার বাংলাদেশিদের খুব কম সময়ে মেডিকেল ভিসা দিতে একাধিক পদক্ষেপ নিয়েছে। শর্ত সাপেক্ষে আবেদন করলে একদিন পরেই বাংলাদেশিরা পাবেন এই মেডিকেল ভিসা। তার জন্য তৈরি করা হচ্ছে একটি বিশেষ পোর্টাল। আগে ভারতে যাওয়ার জন্য ভিসা পেতে কিছুদিন অপেক্ষা করতে হতো বাংলাদেশিদের, কিন্তু এখন অনেক কম সময়ে সে ভিসা দেওয়া হচ্ছে। এটা যেন আরও কম সময়ে দেওয়া যায় সেজন্য ভারতের কাছে আবেদন করেছে বাংলাদেশ। বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশন জানিয়েছেন, আবেদন করার একদিন একদিনের মধ্যেই বাংলাদেশিদের মেডিকেল ভিসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শারীরিক অসুস্থতার সঙ্গে কোনোরকমভাবে আফসোস আপোষ করা সম্ভব নয়, তাই সাধারণ মানুষ যেন দ্রুত চিকিৎসা পেতে পারেন সেই জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সুখবর। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি সামান্য পরিমাণ উপকৃত আসে আপনাদের, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ এরকম ইনফরমেশনমূলক ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি আমরা আপলোড আমরা আপলোড করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। তো আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটি ভিডিওতে হাজির হয়ে যাবো আমি সাইম আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।